হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের সাথে আমার অনেক আগের বানানো একটা ফ্রুট কেকের ভিডিও শেয়ার করব। তো এই ভিডিওটা কিন্তু আমার মানে মোবাইলের মধ্যে অনেক আগে থেকে ছিল। তো তখন কিন্তু আমি এভাবেই কেক বানাতাম। এটা সম্ভবত আরও দুই থেকে তিন বছর আগের ভিডিও। তো আমি প্রথমে কেকের মোল্ড অনুযায়ী আমি কিন্তু কাগজ কেটে নিলাম। তো তখন আমার কাছে একই সাইজের মোল্ড ছিল না, মানে আট ইঞ্চি সাইজের মোল্ড ছিল না, একটু বড় সাইজের ছিল। তো যার জন্য এখানে আমি সাইডে কাগজ দিয়ে নিছি। তো এখানে কিন্তু আমি কাগজ কিন্তু কেকের সাথে লাগবে না, তো এটা আবার অনেকে অনেক কিছু ভাবতে পারে। তো প্রথমে আমি ময়দাটা মানে চেলে নিচ্ছিলাম। তো এখানে ময়দা ছিল আড়াইশো গ্রাম, আর এখানে চারটা pound cake হবে। তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার ছিল তিন টেবিল চামচ, বেকিং পাউডার ছিল দেড় চা চামচ, বেকিং সোডা ছিল হাফ চা চামচ, প্লাস হচ্ছে ওয়ান ফোর চা চামচ, আর ভ্যানিলা ছিল তিন চা চামচ। সাথে আমি গুঁড়ো দুধ দিচ্ছি পরিমাণ মতো, এখানে আপনারা তিন টেবিল চামচ বা চার টেবিল চামচ দিতে পারেন, এবং লবণ এক চিমটি দিয়ে দিলাম। তো যেহেতু আমি এখানে চারটা pound cake তৈরি করব, তো এখানে আমি ছয়টা ডিম নিয়ে নিছি। তো ছয়টা ডিম নেওয়ার পর তার সাথে আমি তিনশো গ্রাম চিনি নিয়ে নেব। তো চিনিটা দেওয়ার পর আমি ততক্ষণ বিট করব যতক্ষণ চিনিটা সম্পূর্ণভাবে গলে যায়। যেহেতু এটা pound cake ছিল, তো এটার মধ্যে কিন্তু মানে একদম ফোম হওয়ার কোনো প্রয়োজন নাই। তো চিনিটা গলে গেলেই আমি তেল দিয়ে দিব দেড়শো এম এল, হ্যাঁ। তারপর হচ্ছে আমি সাথে কিন্তু ভিনেগারও দিয়ে দিব তিন চা চামচ। তারপর খুব ভালো করে মিক্স করে নিয়ে তার মধ্যে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। দেওয়ার পর কিন্তু খুব আলতো হাতো মিক্স করার প্রয়োজন নাই, আবার খুব বেশি ঘুটাঘুটি করারও প্রয়োজন নাই, মানে আপনাদের ইচ্ছে মতো করে নেবেন। তবে যে কোনো কেকেরই একদম পুরা বেশি মানে নাড়াচাড়া করা উচিত না, তবে যেহেতু pound cake করলেও কোনো সমস্যা নাই, তবে না করাই উত্তম। তো এখন আমি দুই থেকে তিনবারে আমি কেকের যেই শুকনো উপকরণগুলো আছে ওগুলো দিয়ে দিব এবং মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে বিটারের কাঁটাটা তুলে নিব এবং স্প্যাচুলাটা দিয়ে আমি সাইডের যে ফোমগুলো আছে, মানে ডিমের যে মেরাংটা আছে ওইটা আমি একসাথে করে নিব। নেওয়ার পর আমি এখানে দুশো গ্রাম করে দিয়ে দিব, মানে দুশো গ্রাম দেওয়ার পর আমি মাঝখানে টুটি ফুটি দিব, তারপর হচ্ছে আরও একশো গ্রাম আমি পরে দিয়ে দিব। তো এটা আসলে কেকের ব্যাটারের উপর ডিপেন্ড করে। তো তখন কিন্তু যেহেতু আমাদের এখানে কেকের প্রাইস খুবই কম, তো এখানে কিন্তু আমি ব্যাটারটা একটু কম পরিমাণে দিছি। তবে যদি একটু প্রাইস বেশি রাখা হয় তখন কিন্তু ব্যাটারটা একটু বেশি দিলেও হয়। তো এখানে আমি কিছু টুটি ফ্রুটি দিয়ে দিলাম, তারপরে হচ্ছে মোরব্বা দিয়ে দিব। মোরব্বা দেওয়ার পর আমি আরও কিছু ব্যাটার দিয়ে দিব, মানে আরও একশো গ্রাম দিয়ে দিব। দেওয়ার পর আমি কিন্তু উপরে বাদাম দিয়ে দিব। বাদাম তো আগেই আমি এইভাবেই করতাম, কিন্তু এখন টুটি ফ্রুটি, মোরব্বা এবং বাদাম এগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে দেওয়া হয়। তো তখন আসলে প্রথম প্রথম বিজনেস করতাম, মানে কেকের প্রাইসটা অনেক বেশি কম রাখা হতো, যার জন্য মানে মোটামুটি ইনগ্রিডিয়েন্টসগুলোও কম দেওয়া হতো। তো কেকটা আমার মোটামুটি মানে কেকটা হয়ে যাওয়ার পর আমি একটা সুগার সিরাপ তৈরি করে নিছি। তো সুগার সিরাপটার সাথে হচ্ছে আমি বাটার দিয়ে দিব, এতে করে কিন্তু কেকটা থেকে অনেক সুন্দর একটা স্মেল আসে, মানে বাটারের। তো এখানে আমি হাফ কাপ পানির সাথে দুই টেবিল চামচ চিনি মিক্স করে তার সাথে আমি এক চা চামচ বাটার দিয়ে দিলাম। তো এখন আমি ওপরে সুগার সিরাপটা দিয়ে দিব। তো এতে করে কিন্তু একটা সুন্দর স্মেল আসবে এবং কি কেকটা খেতেও কিন্তু একটু সফট সফট লাগবে। তো এটা কিন্তু পাউন্ড কেকের অথেন্টিক রেসিপি না, সেটা বলে দিচ্ছি আমি, কারণ আমি কিন্তু বলে দিলাম যে মানে অথেন্টিক রেসিপিটা আমি এখন দিচ্ছি না, কারণ এটা আমি অনেক আগের ভিডিও ছিল এটা আমার, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তবে এভাবে যে খারাপ লাগে তা কিন্তু না, এভাবে কিন্তু কেকটা খেতে অনেক বেশি মজা লাগে। তো কেকটা হয়ে যাওয়ার পর আমি উপরে কিছু হালকা টুটি ফ্রুটি আর হচ্ছে মোরব্বা দিব। তখন আসলে এই কেকগুলো বানাতাম যখন, তখন কিন্তু মোরব্বা উপরে দিলে এবং বাদাম দিলে কিন্তু উপরে থাকতো না, মানে নিচে চলে যেত, যার জন্য আমি তখন দিলাম না। তো কেকটাকে আমি স্লাইস করে নিব। তো কেকটা কিন্তু আসলে অনেক বেশি মজার ছিল, মানে অনেক বেশি মজা হতো। তো যাই হোক, আমি কেকটার উপরে এখন কিছু মোরব্বা আর হচ্ছে কিছু বাদাম দিয়ে দিব। তো এতে করে কিন্তু দেখতে সুন্দর লাগে এবং আমার প্রাইস অনুযায়ী ঠিক ছিল। তো এখন এগুলো দেওয়ার পর আমি কিন্তু একটা র্যাপিং পেপার দিয়ে পুরোটা কেক কভার করে নিব। কভার করে নেওয়ার পর কিন্তু আমি সাইডে কস্টিপ দিয়ে দিব।